হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে সোমবার দিনের ভ্লগটা দিয়ে শুরু করলাম, সপ্তাহটা শুরু। অনেক ব্যস্ততায় দিন যায়, আসলে কীভাবে যে দিন পার হয়ে যায় ভিডিও করারও সময় পাই না, এডিট তো কীভাবে যে করবো জানি না। তো আমি এডেনকে স্কুলে দিয়ে এই তো হাঁটতে বের হলাম। আজকে আমি হচ্ছে আমাদের বাসার পাশে যে পার্কটা আছে ওইখানেই হেঁটেছি। আমি সচরাচর এইখানে বা নদীর পাড়ে যাই, যখন ওয়েদারটা একটু খারাপ থাকে তখন আমি এদিকেই হাঁটি, আর যখন ওয়েদার একটু ভালো থাকে তখন আমি নদীর পাড়ে যাই। তো আজকে আমি এখানেই হাঁটছিলাম, আর আজকে হাঁটার থেকে বেশি এক্সারসাইজ করেছি। গাছের এখানে ফলগুলো ঝুলছে, খুব সুন্দর না, বেরিজের মতো লাগছে, বাট এগুলো আসলে বেরিজ না। তারপর আমার ফেভারিট এই পার্কটার ভিতরে ঢুকলাম। এখানে ক্লিনিং চলছিল, তাই এখানে এক্সারসাইজ করতে দেয়নি, তাই এটা ঘুরে টুরে আবার বের হয়ে ওই পার্কে গিয়ে আবার এক্সারসাইজ করলাম। আমি বেসিক্যালি হাঁটি হচ্ছে প্রায় 1 ঘন্টার মতো, এক্সারসাইজ করি। সবগুলো এক্সারসাইজ 20 সেটস করে 3টা রেপে করি, সো যতক্ষণ লাগে আর কি। তারপরে বাসায় গিয়ে আসলে ভাত টাত রান্না করে বের হয়ে গেলাম। আজকে যাচ্ছি একটা স্পেশাল জায়গায়। আজকে আমি যাচ্ছি সেল নামে আরেকটা শহর আছে আমাদের টুলুজের ঠিক পাশে, ওইখানে একটা কলেজে। এখানে হাই স্কুলকে কলেজ বলে। তো সেখানে কেন যাচ্ছি? সেখানে যাচ্ছি Amnesty International থেকে। আমি আসলে ওখানে ভলেন্টিয়ার হিসেবে কাজ করি এবং ওখানে আমরা গিয়েছিলাম হচ্ছে আমরা চারজন গিয়েছিলাম অ্যামনেস্টি সম্পর্কে ওদেরকে বোঝানোর জন্য, প্লাস হচ্ছে অ্যামনেস্টি কাদেরকে নিয়ে কাজ করে, কি কাজ করে, তারপরে সব কিছু মিলে অনেক কিছু এক্সপ্লেন করার জন্য। এই হচ্ছে সেই কলেজটা, এটা প্রাইভেট একটা কলেজ। তো এখানে যাওয়ার পরে আসলে খুবই ভালো লাগছিল। এরকম ক্লাসরুমে ফেরত আসতে কিন্তু খুবই ভালো লাগে আমার। তো এটা হচ্ছে আমাদের চারজনের জন্য চারটা চেয়ার স্টেজে, এবং এখানে বাচ্চারা বসবে। যেহেতু বাচ্চাদের ভিডিও করতে পারবো না, আমি ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম যে টিচারটা ছিল ওনাকে বলে। তো প্রথমে আমরা ওইখানে দুইটা অ্যানিমেশন ক্লিপ দেখিয়েছিলাম। তারপরে আমার একটা সেশন ছিল, আমার সাথে আরেকজন ছিল পালোমা, ওর একটা সেশন ছিল, আর ছিল ক্লোডিনের একটা সেশন। তো আমাদের তিনজনের তিনটা সেশন ছিল। আর সাথে যে ছিল সে আমাদেরকে একটু হেল্প করেছিল, কথাগুলো কিছু বাকি থাকলে সে বলছিল। আর একটা সেশন ছিল যেখানে বাচ্চারা তাদের কোয়েশ্চেন করবে এবং আমরা সেটা উত্তর দেব। তো এই তো বাচ্চারা আসলে এটা ছিল 2 ঘন্টা করে ইন্টারভেনশন ছিল দুইবার। সো টোটাল 4 ঘন্টা আমরা ইন্টারভেনশনটা নিয়েছি। বাচ্চারা খুবই কোঅপারেটিভ ছিল, খুবই ভালো লেগেছে। তো এই তো শেষ করে এখন বাজে প্রায় 6টা, দিন অনেক বড় হয়ে গিয়েছে, তাতেই বোঝা যাচ্ছে যে সামার চলে এসেছে প্রায়। দিন এবার আসলে খুব তাড়াতাড়ি বড় হয়ে গিয়েছে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নেক্সট ভ্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। বাই।